পটলের তো বিভিন্ন রকম রেসিপি খাওয়া হয়েছে, তাই ভাবলাম চলো একটু অন্যরকম একটা রেসিপি বানানো যাক। প্রথমেই আমি কিছু পটল নিয়েছি, ঠিক এই রকমভাবে ছিলে নিয়েছি। প্রত্যেকটা পটলকে এরকমভাবে ছিলে নিয়েছি। দেখো, এই পটলের খোসাগুলো পুরোপুরি ছাড়াইনি, জাস্ট ওপর থেকে ছিলকেটা কেবল ছাড়িয়ে দিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে এগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দেব। নমস্কার, আমি বৈশাখী, আমার চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। দেখো, পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে আমি তুলে নিয়েছি। এই পটলগুলোকে ঠান্ডা করার পর মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে কিন্তু পিষে নিতে হবে। ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল দেব। এই রান্নায় কিন্তু খুব বেশি তেল ব্যবহার করব না। তারপর দিয়ে দেব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে আমি পেঁয়াজগুলো চৌকো আকারের ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে, খুব বাদামি করে ভাজবো না, তবে সামান্য একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কা। যে যেমন ঝাল খাও তোমরা সেই রকমভাবে লঙ্কাটা ব্যবহার করবে। আমি এখানে আমার মতো করে দুটো লঙ্কা ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে আবার এটাকে কিছুক্ষণ সময় ধরে কষে নেব। সেদ্ধ পটলগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। আজকের রান্নায় আমি চিংড়ি মাছ ব্যবহার করব। চিংড়ি মাছগুলোকে আমি আগেই নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম, সেটাও এবার এর মধ্যে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে এবার কষে নেব। পটল থেকে অনেকটাই কিন্তু জল বার হয়, তাই খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পটলের জলটা শুকিয়ে যাচ্ছে। আর আজকের এই রেসিপি গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। অনেকে এই রেসিপিটাকে পটল ভর্তা বলে, তবে নামে কি যায় আসে, খাবারের টেস্ট যদি ভালো হয় তাহলে কিন্তু মানুষ এমনিতেই আঙুল চেটেপুটে খেয়ে নেবে। তাই বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে এইরকম একটা রেসিপি ট্রাই করবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো, আমার কষানো হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এইটা কিন্তু মাস্ট লাগবে। তারপর সর্ষে তেলটাকে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।